সারা বাংলাদেশে পালিত হয়েছে আজকে ১৫ ই আগস্ট, কারণ বঙ্গবন্ধুকে মুছে দেওয়ার মতো এমন কোনো কিছু তৈরি হয়নি। বঙ্গবন্ধু আছে এই হৃদয়ে, অন্তরের ভিতরে আছে বঙ্গবন্ধু। অন্তর থেকে মুছবে কি করে ভাই? এটা মোছা যায় না, ওইখানে কেউ ঢুকতে পারে না। কোনো রাজাকার কেন, রাজাকারের মানে যদি তার চেয়ে বড় কিছু আছে, তারপরে মন থেকে না বঙ্গবন্ধুকে মুছে যায় না, মুছতে পারবে না। এটাই হলো কথা। আর পুরো বাংলাদেশে
ধানমন্ডি ৩২ নম্বর বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিতে এসেছিলাম এবং ওরা ফুল দিতে দেয়নি। আমি ধিক্কার জানাই এবং বঙ্গবন্ধুর প্রতি আবারও গভীর শ্রদ্ধা নিবেদন করছি।
আজকে ১৫ ই আগস্ট, আজকে শোক দিবস। ১৫ই আগস্টে জাতির জনক বঙ্গবন্ধু, রাজার রাজা শেখ মুজিবুর রহমানকে এবং ওনার সপরিবারকে নির্মমভাবে হত্যা করেছে আজকের রাজাকারেরা, তাদের পূর্বপুরুষরা। যে রাজাকারেরা আজকে ৩২ নাম্বারে যারা গিয়েছেন ফুল দিতে, শুভেচ্ছা জানাতে, একজন রিক্সাওয়ালা উনি কিন্তু শুভেচ্ছা জানাতে গেছে, তার প্রতি আমরা কৃতজ্ঞ। এবং আরও সাধারণ অনেক মানুষ গিয়েছে, যেমন একজন হুজুর, উনি ইয়া থেকে বরিশাল থেকে আসছে মানে এখানে শ্রদ্ধা জানাতে। তো তাকেও এই আজকের এই যে রাজাকাররা তাকে অসম্মান করেছে এবং মারধর করেছে, এটা তীব্র নিন্দা জানাচ্ছি। আর বলতে চাই যে আমরা ১৫ আগস্ট পালন করেছি এবং পালন করা হয়েছে অনেক, তবে আজকের মতো না। এত নির্মমতা, এত নিকৃষ্ট নোংরাভাবে কিন্তু ১৫ আগস্ট পালন হয়নি। কারণ ১৫ আগস্ট আগে স্বাধীনতাটা আমরা মনে করেছিলাম যে হ্যাঁ বাংলাদেশ স্বাধীন, সেইভাবে পালন হয়েছিল, পালিত হয়েছিল যে ১৫ আগস্ট। এখন বুঝতে পেরেছি ৫৩ বছর পরে এসে, ৫৪ বছর পরে এসে বুঝতে পারলাম যে রাজাকার মুক্ত হয়নি বলেই আজকের এই ১৫ আগস্ট ২০২৫ সালে এসে মানে এত নোংরাভাবে মানে ১৫ আগস্ট পালন করা হয়েছে, যেটা কিনা যে যাদের পূর্বপুরুষরা স্বাধীনতাকে চায় নাই, বাংলাদেশ স্বাধীন হোক বা বাংলাদেশের পক্ষে ছিল না, রাজাকাররা বাংলাদেশের যত মুক্তিযোদ্ধাদেরকে মেরেছে নির্মমভাবে, যেই রাজাকারেরা বঙ্গবন্ধুকে মেরেছিল নির্মমভাবে, যিনি কিনা বাংলাদেশ উপহার দিয়েছেন, বাংলাদেশের মতো একটা রাষ্ট্র দিয়েছেন, তাকেই এই রাজাকারেরা মানে হত্যা করেছে। সেই রাজাকারদের বংশধর নাতিপতিরা কিন্তু আজকে আমাদেরকে ১৫ আগস্ট পালন করতে দেয়নি। আজকে কিন্তু তারা নির্মমতা দেখিয়েছে এবং নোংরামি দেখিয়েছে, নিকৃষ্টতা দেখিয়েছে যে না আমরা রাজাকার। ওরা বুঝিয়ে দিল যে আমরা অসম্মানিত করতে জানি মানুষকে, আমরা সম্মান দিতে পারি না, আমরা নোংরা, আমরা আমাদের পরিচয় যে আমরা আমাদের জন্মই ভালো না, আমরা বিজন্মা, এইভাবেই তারা নিজেদেরকে পরিচয় দিয়েছে। এটা আমার কাছে মনে হচ্ছে আজকের দিনে। আমি বলতে চাই বঙ্গবন্ধু বাংলাদেশের স্বাধীনতার পক্ষে যত কোটি কোটি মানুষ আছে তাদের প্রাণে আছে, তাদের মনে আছে বঙ্গবন্ধু। আমরা 32 নাম্বারে না, সারা বাংলাদেশে পালিত হয়েছে আজকে ১৫ই আগস্ট। কারণ বঙ্গবন্ধুকে মুছে দেওয়ার মতো এমন কোনো কিছু তৈরি হয়নি। বঙ্গবন্ধু আছে এই হৃদয়ে, অন্তরের ভিতরে আছে বঙ্গবন্ধু। অন্তর থেকে মুছবে কি করে ভাই? এটা মোছা যায় না, ওইখানে কেউ ঢুকতে পারে না। কোনো রাজাকার কেন, রাজাকারের মানে যদি তার চেয়ে বড় কিছু আছে, তারপরে মন থেকে না বঙ্গবন্ধুকে মুছে যায় না, মুছতে পারবে না। এটাই হলো কথা। আর পুরো বাংলাদেশে আজকে মানে পালিত হয়েছে যে আমরা সুখে শোকাহিত। যদিও আমি এটা বলবো, আমরা সুখকে শক্তিতে পরিণত করেছি এবং আমাদের একটাই প্রতিজ্ঞা, বাংলাদেশকে রাজাকার মুক্ত করব। বাংলাদেশ হলো আমাদের ভালোবাসার জায়গা, বাংলাদেশ আমাদের অস্তিত্ব। আর আমি এটা বলতে চাই, বঙ্গবন্ধুর এক ডাকে বাংলাদেশ স্বাধীন হয়েছিল এবং আমরা এভাবে বলতে চাই, জননেত্রী শেখ হাসিনার ডাকে বাংলাদেশ আবার রাজাকার মুক্ত হবে। বাংলাদেশে কোনো রাজাকারের অস্তিত্ব হবে থাকতে পারে না, থাকতে আমরা দেব না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক জননেত্রী শেখ হাসিনার। বাংলাদেশের মানুষ, আমি আপনাদের উদ্দেশ্যে বলি, এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ। আর জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশে আপনারা কিন্তু গত ১৫ বছর অনেক সুখে শান্তিতে ছিলেন, আপনারা ভালো ছিলেন। এখন আজ গত এক বছর আপনারা ভালো নেই। তাই বলতে চাই, আপনারা জননেত্রী শেখ হাসিনার ডাকে সাড়া দিয়ে রাজপথে নেমে আসুন এবং দেশের শান্তি ফিরিয়ে আনুন, বাংলাদেশকে রাজাকার মুক্ত করুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক জননেত্রী শেখ হাসিনা।
আল্লাহ সর্বশক্তিমান। শোকাবহ আগস্ট, আজ জাতীয় শোক দিবস। ৭৫ সালে কালো রাতে আমার বঙ্গবন্ধুকে এই দিনে তারা ঘৃণ্যঘাতকরা হত্যা করেছিল, বঙ্গমাতা সহ সব পরিবারে। আমি সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই। ধানমন্ডি ৩২ নম্বর বঙ্গবন্ধুর পক্ষে প্রতিকৃতিতে ফুল দিতে এসেছিলাম এবং ওরা ফুল দিতে দেয়নি। আমি ধিক্কার জানাই এবং বঙ্গবন্ধুর প্রতি আবারও গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং দেশবাসীর কাছে আমি দোয়া চাই আমাদের আওয়ামী লীগ যেন ভবিষ্যতে ন্যায় ও নিষ্ঠার সাথে দাঁড়াতে পারে, এই দোয়া এবং এই প্রত্যাশা করে দেশবাসীর কাছে আবারও দোয়া চাই। কেন ওরা আমাদের ফুল দিতে দেয় না? আমি অনেক দূর থেকে কষ্ট করে এসেছি, আমার মনে অনেক আঘাত লাগলেও ওরা আমার বঙ্গবন্ধুর বাড়িতে ফুর্তি করতেছে, দেখে মনটা আরো ব্যথায় ভরে গেল। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনা, জয় হোক বাংলাদেশ আওয়ামী লীগের।